আমার জীবনে পাতলা ব্রাইড গেল, মিষ্টি ব্রাইড গেল, বাট ছটফটে ব্রাইড এই যে এটা হচ্ছে আমাদের ছটফটে ব্রাইড। এমনি তো ছটফটে, তার উপর কিন্তু আবার আমার কাছে ডিমান্ড করেছে, দিদি আমি কিন্তু লেন্স পরবো। তো যাই হোক, ওকে ফাইনালি লেন্স টেন্স পরানো শেষ করে এবার ওর বেসটা ক্রিয়েট করতে লেগে গেলাম। আর আরও একটা কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এই যে আমি তোমরা দেখতে পাচ্ছ এত কিছু কথা বলার দুঃসাহসটা পেয়েছি কারণ ও আমাদের নিজের লোক, মানে ও আমার হচ্ছে সম্পর্কে বোন হয়। তো যার জন্য ওকে হচ্ছে এত কিছু বলা কথা বলার দুঃসাহসটা পেলাম। অন্য ব্রাইড হলে নিশ্চয়ই দুঃসাহস পেতাম না, তখন যতই ছটফটে থাক না কেন তখন হয়তো অন্য কিছু বলতাম। তো চলো এবার আমরা ফটাফট দেখে নিই এই ছটফটে ব্রাইডটিকে সাজাতে গিয়ে আমাদের কী কী হ্যাপা পোহাতে হলো। যদিও সব কিছু ভিডিও করা সম্ভব না, প্রথমত হচ্ছে আমার ফোনের স্পেস একদমই নেই, দ্বিতীয়ত হচ্ছে এর সঙ্গে এত এত গল্প করছিলাম যা আমাদের ভিডিও করার কথা মাথাতেই ছিল না। নিজের লোককে সাজালে না এই জিনিসটাই হয়, বুঝেছ? তো এখন হচ্ছে আমি ওর বেসটা সেট করে দিচ্ছি। আর ও কিন্তু আমাকে বারবার বলেছে যে দিদি তুমি আমার স্কিন কালার কিছুতেই চেঞ্জ করবা না, যা স্কিন কালার আছে তাই। মানে ওর হচ্ছে কর্তামশাই, মানে আমাদের বোন জামাই, ও কিন্তু বলে দিয়েছে যে স্কিন কালার যেন চেঞ্জ না হয়।
খারাপ লাগবে?
আর একটা পর চোকার ইয়া সেদিন যে ইয়া ছিল না, চোকার ছিল না কোনো,
চোকার তো আমি পাইলামই না।
চোকার ছিল না, ছিল না তো সেদিন,
চোকার পরা নাই, চিক পরা হয়েছিল, মানে চিক তো না হয়েছে বাজে মার্কার লোক আমার দেখাইতেছে।
এরকম
এটা আমার অরিজিনাল চুলগুলা, চিংড়ির মাথায় চুল নাই।
ফল চুল।
বলা ভালো এখানে আরও একটা ফাজলামো করলাম। ও কিন্তু আমাকে বলে দিয়েছে দিদি আমি কী কী কথা বললাম সবগুলো কিন্তু ব্লগে দিবা না, আর ও আমাকে দিতে বারণ করেছে দেখেই কিন্তু আমি দিচ্ছি। ও আর একটা কথা, এটা অন্য ক্লায়েন্টদের ক্ষেত্রে কিছুতেই হতো না, ওই যে বললাম আগে থেকেই বলে দিলাম ও আমার বোন হয়, তাই আমরা যা খুশি তাই করতেই পারি। আর যতই হোক অতটাও আমি কিছু পাবলিসিটি করিনি, তোমরাই বলো। ও খারাপ খারাপ কথা তো কিন্তু কিছু বলিনি, যা যা ও ভালো বলেছে সেগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে আমাদেরও একটু ভালো লাগে পাবলিকের কাছ থেকে সুন্দর রিভিউ পেতে, কার না ভালো লাগে বলো? তার মধ্যে যদি ওর পছন্দ হয়ে যায় সাজ, তাহলে তো
যা যা বলবি
বাহ, আয়নাতে সুন্দর লাগতেছে তো, জিজু মোবাইলে দেখা যাইতেছে।
কোনো কথাই নেই।
এক সাইডে দিয়ে দিচ্ছি বুঝলি
হুম হুম,
আর ওর মাথায় একদম ভারী ফুল সহ্য করতে পারে না, তাই এরকম লাইট ওয়েটের ফুলটা লাগালাম। তোমরা প্লিজ একটু জানিও কেমন লাগছে এই লাইট ওয়েটের ফুলটা লাগিয়ে। এখন জুয়েলারিটা সেট করে সিঁদুরটা পরাবো শুধু।
তো ওইখানে চুলটা যদি বের করে না দিতাম না ভালো লাগতো বুঝলি।
হুম।
ঠাম্মা সেই ঘুম দিছে।
ব্যাস
ফাইনালি সাজগোজ ডান। এবার আমি সুন্দর করে হেয়ারের উপরে আরেকটু স্প্রে মেরে দেবো, যাতে ওর এই কার্লি কার্লি হেয়ারগুলো অনেকক্ষণ অনেকক্ষণ স্টে করে। তারপরে হচ্ছে ও সুন্দর করে রিভিউ নিব, তাতে তোমরা ওর ফুল লুকটা আরেকটু দেখে নাও। ও কিন্তু আজকে এই সিম্পল সাজটা অনেক দিনের ইচ্ছেতে সেজেছে, মানে ও আমাকে এই সাজটার জন্য প্রায় কতদিন ধরে যে ফোন করছিল ওই জানে সেটা।
এবার বলুন ম্যাম কেমন লাগছে?
হ্যাঁ,
আসো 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 আসো, এই রিয়াকশন নিবা, আবার ভিডিও করতেছি।
কেমন লাগতেছে আমাকে?
বলো
দারুণ।
সত্যি পেমেন্ট করো, পেমেন্ট করো।
কেমন করবে?
দুজনে দাঁড়া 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 দাঁড়া, ছবি তুলি।
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও না, আরে রাজু দাঁড়াও না, কিচ্ছু হবে না, দাঁড়াও।
এই জায়গাটা
হ্যাঁ ম্যাচ করছে, ওটা হবেই ওরকম, ব্লাউজটা বানাতে এসে পড়েছে।
তাকাও।
বলো এখন তোমার বউকে কেমন লাগছে, ওর কাছ থেকে নিব না কিছু।
দারুণ লাগছে, দারুণ দারুণ, অপূর্ব সুন্দরী।
পছন্দ হয়েছে?
এরকম ছিল না আর কি, হয়ে গেছে।
এইটা লেটেস্ট রিভিউ, ঠিক আছে।
আর এই ব্রাইডটি কিন্তু আজকে ছিল আমার সেকেন্ড ব্রাইড। তো সেকেন্ড ব্রাইড যেহেতু ছিল তাই একবারে ওকে স্টেজে নিয়ে গেছে। এবার আমরাও সেজে গুজে একটু চললাম ওর সঙ্গে দেখা করতে। আর ও কিন্তু দেখা করেই আমাকে বলে দিয়েছে যে দিদি তুমি কি খাইছো? আমি বললাম দাঁড়া একটু পরে খাই। তোমরা একটু পরে দেখতেই পারবে যে কিভাবে ও কথাগুলো বলে আমাকে। আর ওর আর একবার ফাইনাল লুকটা দেখে নাও কেমন লাগছে, প্লিজ সবাই জানিও। আর নিজের স্পেশাল দিনটিতে আমার কাছে এইভাবে সাজতে চাইলে ডেফিনেটলি আমাকে ইনবক্স করো অথবা কমেন্ট করো, আমি নিজেই ইনবক্স করে নেবো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।